এক টুকরো পশ্চিমবঙ্গ। কেন বললাম, দেখতে থাকুন এই ভিডিওটা, তাহলে শেষ পর্যন্ত দেখতে থাকলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি এইখানে এক টুকরো পশ্চিমবঙ্গ কেন বলেছি। দেখুন, এটা হচ্ছে আমার জন্মভিটে বা জন্মভূমি, আমার গ্রাম, আমার অঞ্চল, আমার থানা, আমার সব কিছুই এইখানে স্মৃতি জড়িত আছে। এখানেই জন্ম হয়েছি, এখানেই বড় হয়েছি, এখানেই মৃত্যু গমন করব। তাই সবথেকে প্রিয় আমার এই জন্মভূমি, আমার সবথেকে প্রিয় আমার মা এই মাতৃভূমি, আমার সবথেকে মায়াবী এই মাতৃভূমি। আশা করি আমার এই মাতৃভূমির মতো মায়া মাতৃভূমি কোথাও নেই। পৃথিবী আরও সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু আমার থেকে আমার কাছে সবথেকে প্রিয় এবং সুন্দর জায়গা হচ্ছে আমার মাতৃভূমি। কেন? এখানে এই যে আমার এখানকার মাটি, এখানকার হাওয়া, এখানকার জল, এখানকার বাতাস, এখানকার নদী, এখানকার মাঠ, এখানকার পুকুর, গাছ গাছালি, পাখি, সব কিছু আমার সবথেকে আপন। এখানকার সবথেকে আমার প্রিয় এই যে নদী, ছোটোবেলায় সাঁতার কাটতাম, জলে নামতাম, এই সুন্দর নদী ব্রাহ্মণী নদী, এর পাড়েই, দুই পাড়েই এর অনেক দেবতার মাঝে দেবতার মন্দির আছে, পীর অলিদের মাজার আছে। এর মোহনা দৃশ্য অপরূপ দেখতে। এর একটু পশ্চিম সাইডে গেলে এর যে ড্যাম আছে, বৌদড়া ব্যারেজ, সেটাও কিন্তু দেখতে অপরূপ সুন্দর। তাই সব কিছু মিলিয়েই আমার এই ছোট্ট পশ্চিমবঙ্গ আমার মাতৃভূমি, এক টুকরো পশ্চিমবঙ্গ। তো দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, খুব ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন ব্রাহ্মণী নদীর দৃশ্য। এখন কিন্তু এখানে কোনো রকম বালি নেই। আগে এই এলাকায় বালিতে দশ ফুট পনেরো ফুট বালির ধিয়ার থাকতো, কিন্তু আর বালির জায়গায় বালি নেই, উলু ঘাস জন্মে গেছে। এবং ফাঁকে ফাঁকে যেখানে যেখানে দেখা যাচ্ছে মাটি বেরিয়েছে, সেখানে কিন্তু খরার ধানের চাষ হয়। এই যে জলটুকু দাঁড়িয়ে থাকে সেই জলের ভরসায় কিন্তু এখানকার চাষিরা বা গ্রাম্য চাষিরা কিন্তু অনেকেই কুমড়ো, লাউ, শসা এবং বিভিন্ন রকমের ফসল লাগিয়ে থাকে।
পাশে বাঁশ বাগান, দেখতে খুবই সুন্দর। এছাড়া এখানে মাঠে গম চাষ, ধান চাষ, সব কিছু চাষ হয় আমাদের এখানে। এছাড়া এই যে সামনে আমাদের এখানে একটা খুব সুন্দর একটা মন্দির আছে। এটা আমার মনে হয় একাদশো বছর আগেকার মন্দির। নতুন রং করেছে বলে ভাববেন না যে এটা নতুন মন্দির, এটা বহু পুরাতন মন্দির। এখানে বদ্রীনাথ তলা বলা হয়। আমরা ছোটোতে এখানে আসতাম, তখন এখানে মেলা বসে প্রতি বছর ফাল্গুন মাসে শিবরাত্রিতে। তাই আমরা বাচ্চারা আগে আসতাম, এক টাকা নিয়ে এলে মানে এক টাকাতে দশ পয়সায় চপ পেতাম, জিলাপি খেতাম, পাঁপড় খেতাম, একদম ছোট অবস্থায়, আজ থেকে তিরিশ বছর আগেকার কথা বলছি। তো সেই সময় আমরা এসেছি, আজও কিন্তু আসি। এই মেলা আমাদের খুব প্রিয়। এর আশেপাশে অনেক স্মৃতি জড়িত আছে। আয়াস গ্রাম, বেলেবাড়ি গ্রাম, সোনারকুণ্ড গ্রাম, অনেক গ্রাম আছে এর আশেপাশে। এবং এটা রামপুরহাট থেকে আপনাকে আসতে হবে আয়াসের মোড়ে নেমে বোদড়া রুটে আসতে হবে। আয়াসের মোড়ে নেমে সোজা উত্তর দিকে এলেই আপনি বৈদ্যনাথতলা মন্দির পেয়ে যাবেন। আর নলহাটি থেকে আসলে আপনি ঠিক নলহাটি টু বড়দড়া রুটে সোনাকুণ্ডে নামবেন, সোনাকুণ্ডে নেমে আপনি এখানে আসতে পারেন। এখানে পিকনিক স্পট আছে, খুব সুন্দর জায়গা। তো এখানে দেখে যাবেন, পারলে একবার দেখে যাবেন, খুব ভালো জায়গা। তারপরে দেখাবো এইখানে অনেক আরও সুন্দর সুন্দর দৃশ্য, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে পাশেই, এই মন্দিরের পাশে নতুন আর একটা হয়তো কোনো রকম বিল্ডিং বা কিছু একটা হচ্ছে, সেটা হয়তো অনেক দিন থেকে আমি আসিনি তো তাই হয়তো আমি জানি না। আগামী দিনে দেখা যাবে কী হবে। তো দেখুন, এই যে এই মন্দিরটা, এটা আমি ছোটোতে দেখেছি, একটা ভগ্ন মন্দির ছিল, মানে ভাঙাচোরা মন্দির ছিল। আজকে এখানকার আয়াস গ্রামের হিন্দু মুসলমান সবাই মিলে মেলা বসিয়ে এখানের কমিটি যারা আছে তারাই কিন্তু মন্দিরটা সুন্দরভাবে আবার তৈরি করেছে এবং তারা সবাই মিলে রক্ষণাবেক্ষণ করে। এখানে চব্বিশ ঘন্টা থাকার জন্য একজন এই মন্দিরের দেখভালের জন্য একটা লোকও থাকে, তিনি সবসময় দেখা দেখভাল করেন। পাশেই সোনারকুণ্ডের শ্মশান দেখতে পাবেন। এই ব্রহ্মাণী নদীর এই পার থেকে ওই পারে গিয়ে, মানে এই পার থেকে যাওয়ার জন্য ওই পারে যাওয়ার জন্য একটা ছোট্ট ঢালাই দেওয়া রাস্তা আছে।
তো সেইখান থেকে পেরিয়ে দেখতে পাবেন এই যে গাজী বাবার মাজার, যেটা বলছিলাম একটু আগে, গাজী বাবার মাজার। এখানে গাজী বাবা একজন বিশাল অলি, কত যুগ যুগ ধরে আছে আমরা জানি না, এর হিস্ট্রি সম্পর্কেও আমাদের অতটা জানা নেই। তবে এইখানে আমরা জানি যে প্রতি বছর চৈত্র মাসের শেষ রবিবার এখানে ওরস হয়। এখানে ক্ষীর, দুধ, মানে আতপ চালের ক্ষীর হয়, মানে দুধ এবং আতপ চাল, চিনি, কাজু কিশমিশ মিশিয়ে যে ক্ষীর তৈরি, একদম এত সুস্বাদু যে আপনি খেয়ে জীবনে কোনোদিন ভুলতে পারবেন না। এছাড়া এখানে খাসির মাংস দিয়ে খিচুড়ি রান্না হয়, মোরগের মাংস দিয়ে খিচুড়ি রান্না হয়। অনেক দূর দূরান্ত থেকে আসে মানুষ, খেয়ে যায়। তো এর পাশেই আপনি দেখতে পাবেন, ওই একই সংলগ্ন এলাকায় দেখতে পাবেন শ্মশান, ওই যে দেখা যাচ্ছে সোনাকুণ্ডা শ্মশান। এই শ্মশান আর কবরস্থান একদম লাগালাগি, একদম লাগালাগি, মাত্র দশ ফুটের ব্যবধান, মানে রাস্তার এপার আর ওপার। রাস্তার দক্ষিণ পাশে হচ্ছে শ্মশান নদীর ধারে, আর রাস্তার উত্তর পাশে হচ্ছে, বা মেন রাস্তার পূর্ব পাশে, দুটোই পড়ছে, কিন্তু মেন রাস্তা মানে এইখানকার মেন রাস্তা, তা বলে বলছি না আমি বড় রাস্তা, এখানকার আমাদের গ্রামাঞ্চলের মেন রাস্তা বলা হয়। তো সেইখান থেকে দেখতে পাবেন যে সুন্দর সুন্দর দুইটি মানুষের মৃত্যের মৃত্যুদের দুনিয়া, মৃতদের দুনিয়া। এই যে দেখা যাচ্ছে শ্মশান। এইখান থেকে আপনি উত্তর দিকে তাকালেই দেখতে পাবেন ওই যে এই বিশ্রামাগার ঠিক পিছন দিকেই। আর একটু কি এগিয়ে যাব আমরা। হ্যাঁ, এটা বিশ্রামাগার, বিশ্রামাগার পাশে ওই যে দেখা যাচ্ছে কিছু সমাধি রয়েছে, ওগুলোতে যারা কবর দিয়েছে তাদের সমাধি, হয়তো তারা তাদের পোড়াতে নিষেধ ছিল, তার জন্য তাদেরকে সমাধি দেওয়া হয়েছে। এটা নদীর নদী থেকে উঠে রাস্তা আসার রাস্তা, পাশেই নদী দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা এখানে জঙ্গলও আছে সরকারি। ওই যে দেখা যাচ্ছে নদীতে ধান, খরার ধান এখানে চাষ হয়, মানে নদী নদীতে আর বালি নেই, বালির জায়গায় জমি বানিয়ে চাষ করা হয়। এখানে ধানও ফলে, প্রচুর ধান ফলে, মানে বিঘে হিসাবে এখানে বারো থেকে তেরো কুইন্টাল পর্যন্ত ধান হয়। এই দেখুন পাশেই কবরস্থান। এই সোনাকুণ্ড গ্রাম, এটা এই গ্রামটা খুবই পুরাতন জমিদারদের গ্রাম। এখানে শোনা যায় যে মহেশপুরের জমিদারের অধীনে ছিল এই গ্রামটা, এবং সেই এইখানে একজন গোবিন্দ বিশ্বাস নামে একজন, ওনারই একজন কি বলে ওনাদেরকে, মানে জমিদারের এখানে পঞ্চায়েত ছিল জমিদারের আমলে, ওনার অধীনে, ওই গোবিন্দ বিশ্বাসের অধীনে পঞ্চায়েত ছিল। যাই হোক, উনি তখনকার আমলে একজন ভালো মুখিয়া ছিলেন বা এইখানকার দেখভালের দায়িত্বে ছিলেন। এখানে একটা ফুটবল গ্রাউন্ডও আছে, যেখানে পিকনিক স্পটস বা এখানে পিকনিক করার মতো খুব সুন্দর জায়গা আছে। তো এখানে দেখতে পাবেন যেখানে আমরা ছোট ছোট ছোটোবেলায় এসেছি, খেলা করতাম, এখানে ফুটবল খেলেছি, তারপরে দৌড়াদৌড়ি করেছি, কুস্তি করেছি এবং অনেক রকম ব্যায়াম যোগাসন আমরা এখানে করতাম, দেখতাম। খুব ভালো জায়গা। এই যে এখানে প্রচুর বালি থাকতো, সেই বালিগুলো আজকে নেই। বালিতে আমরা লাফিয়ে লাফিয়ে বেরিয়েছি, ঘুরে ফিরে বেরিয়েছি। এমন একটা দিন ছিল, সেই দিনটা কিন্তু আর খুঁজে পাওয়া যায় না, খুব দুঃখের বিষয় লাগে। এই গাছগুলো ছোট ছোট ছিল, আজকে অনেক বড় হয়ে গেছে। এই যে আমাদের সে ফুটবল গ্রাউন্ড, এখানে আমরা দৌড়াদৌড়ি করেছি, খেলার মাঠ, এটাকে সোনাকুণ্ড খেলার মাঠ বলা হয়, ফুটবল গ্রাউন্ড বলা হয়। এখানে বিভিন্ন জায়গার ফুটবলের যে টুর্নামেন্ট হয়, অনেকবার এখানে সংগঠিত হয়েছে। তো এখানে বন আমাদের যে ব্রাহ্মণী নদীর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে আর বালি নেই, কিন্তু দু হাজার বন্যার সময় এর চেহারাই কিন্তু আলাদা হয়ে গেছিলো। এই নদীর ওপরেও দশ ফুট জল ছিল, তো সেটা আর নাই। তবে আমাদের ভিডিওটা যদি সত্যি ভালো লাগে তাহলে আর অন্যান্য সবাইকে দেখার জন্য সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করবেন। আর প্লিজ যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটাতে লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন। ধন্যবাদ সঙ্গে থাকা।